আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাবনা জেলা সাঁথিয়া থানা ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে সরাসরি আমি ভিডিওর মাধ্যমে প্রতিদিনকার আপডেট খবরে জানতে আমি সরাসরি আপনাদেরকে দেখাবো আজকের বাজারটার কত বর্তমান মূল্যটা। আসলে এই মুহূর্তে কিন্তু বাজারটা অনেকটাই কম, উপর বাজার কিন্তু 4000 টাকা, 39 এবং 3800 টাকা মনও আছে কিন্তু। আজকের আপডেট সকল পেজ খবর জানতে অবশ্যই পেজটাকে ফলো করবেন। আমি এই মুহূর্তে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো আর কি, আপনারা সবাই দেখতে থাকবেন। আসলে এই মুহূর্তে কিন্তু পেজের আমদানিটা অনেকটাই কম, তারপরেও কিন্তু এখন বৃষ্টি হওয়ার কারণে কিন্তু পেজের বাজারটা অনেকটাই কম। কাকা, পেজের কত টাকা করে করছে?
করছে 3800 95 টাকা কেজি।
3800 টাকা। চাওয়া কত আপনার? চাওয়া 4200। জামাই কি অবস্থা, ভালো আছো? পেজের কালারটা দেখেন না, পেজের বর্তমান চাওয়াটা কত আপনার?
4500।
4500। 40 করছে, 40 41। আসলে এই মুহূর্তে আজকে কিন্তু বাজারটা অনেকটাই কমের কারণে কিন্তু আমি সকল আপডেট জানতে অবশ্যই পেজটাকে ফলো করবেন। আমি সকল আপডেট জানতে আমার পেজটাকে সবাই ফলো দেবেন। এমডি সোহেল মন্ডল কিন্তু প্রতিদিনের খবর, আপডেট খবর কিন্তু হাটের খবর আমি দিয়ে থাকি এবং আমার ইউটিউব চ্যানেলও আছে কিন্তু আপনারা সবাই জানেন। কাকা কি অবস্থা, পেজের দাম কত করে করছে?
3950 টাকা দাম করছে।
3950। বেচা কত?
4000
4000 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আসলে কাকা আজকে কিন্তু গত দুই দিনের আমলে কিন্তু আজকে পেঁয়াজের বাজারটা অনেকটাই কম নাকি?
হ্যাঁ হ্যাঁ, 43, 4400।
4300-4400টা হয়েছিল। আমি সকল আপডেট জানতে অবশ্যই পেজটাকে ফলো করবেন। আমি আপনাদেরকে যতটুকু সম্ভব পেজের খুচরো খবর দেখানোর জন্য চেষ্টা করছি, আপনারা দেখতে থাকেন। সকল ব্যাপারী ভাইরা এখানে উপস্থিত আছেন, সকল ভাই ব্রাদাররা এখানে কিন্তু প্রচুর সব আমদানিকৃত বাজারটা অবস্থা।
ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো।
কি অবস্থা ভাই, ভালো আছেন? পেঁয়াজের দামটা কত যাচ্ছে?
এই দাম বলতেছে 450 কম।
4000। ব্যাপারী ভাই এখানে উপস্থিত আছে। আজকে আসলে পেঁয়াজের আমদানিটা অনেকটাই বৃষ্টির কারণে মনে হয় একটু কম। ভাই পেঁয়াজের আমদানিটা একটু কম নাকি?
পেঁয়াজের আমদানি বেশি হয়,
বেশি কিন্তু। যাই বর্তমানে এখন উপর বাজার 4000ই না ভাই?
উপরে বাজার 4000।
4000। অসংখ্য ধন্যবাদ এখানে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর পেজটাকে সবাইকে ফলো দিয়ে রাখবেন। প্রতিদিন কিন্তু হাটের খবর আপডেট আমরা দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।
এই যে উপস্থিত আছে ব্যাপারী ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
বাজার কত? একটা ব্যাপারী কিন্তু আমাদের এলাকার ব্যাপারে
বাজার আজ জান হলো 4000 3900।
উপর বাজার
উপর বাজার 4000।
4000। আসলে আজকে পেঁয়াজের বাজারটা বৃষ্টির কারণে একটু কম নাকি?
হ্যাঁ, বৃষ্টির কারণে বাজারটা একটু কম, কেন বৃষ্টি হচ্ছে।
কিন্তু ব্যাপারী প্রত্যেক হাটে কিন্তু আপডেট খবরে কিন্তু কি করে আমাদের পাড়ার এই ব্যাপারী রুহুল ভাই খুব একজন ভালো ব্যবসায়িক। অসংখ্য ধন্যবাদ সকল আপডেট। আসলে এই মুহূর্তে কিন্তু আমি যতটুকু পারি দেখানোর চেষ্টা করতে রাখি। কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কয়টা ভিডিও গুলো বর্তমানে?
লাইভ করতে নাকি?
হ্যাঁ না ভিডিও
আর 4টা 6টা ভিডিও করছে এখন পর্যন্ত সকাল থেকে।
ছয়টা বইটা করছে। এটা কিন্তু রসুন ব্লগারের
আর সর্বোচ্চ বাজার যাচ্ছে আজকে, সর্বোচ্চ যেটা ভালো কোয়ালিটি সেটা যাচ্ছে হলো 4000 টাকা পর্যন্ত সকালের থেকেই। আর আজকের বাজারটা সকালের থেকে মানে একই রকম রয়েছে 4000 টাকা পর্যন্ত, মানে সকাল থেকে বাজারটা কোনো পরিবর্তন হয় নাই।
সকালকার থেকে পরিবর্তন হয়নি। অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে আমার কিন্তু একটি ফেসবুক পেজ আছে, তারপরেও কিন্তু একটি ইউটিউব চ্যানেল আছে সোনালী টিভি। ইনশাল্লাহ সবাই দেখতে থাকুন, ভালো থাকেন, ধন্যবাদ সবাই।